এবং এটার উপরে কিন্তু ডোকো পেইন্ট হচ্ছে, যেটা অনেকটা গ্রে টোনের একটা, যেহেতু এখানে চারদিকে সারাউন্ডেড সিলিং হচ্ছে, তো এই সিলিং এর লাইটটা যাতে ওখানে রিফ্লেক্ট না করে এবং সিম্পল ভাবে একটু মোল্ডিং করে দিয়েছি যাতে একেবারে ওয়ালটাকে খুব ফ্ল্যাট না মনে হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে আসলাম আমাদের টঙ্গী কলেজ গেটে একটা ব্র্যান্ড নিউ প্রজেক্ট নিয়ে। খুব রিসেন্ট আমাদের এই প্রজেক্টের কাজ শুরু হয়েছে। তো আজকের এই ভিডিওটাতে আমরা দেখব যে কোথায় আমরা আসলে কি কাজগুলোকে করব। সো পুরো বিষয়গুলো আপনাদের সাথে এক্সপ্লেন করার চেষ্টা করব। আমরা এখন যে রুমটাতে আছি এটা একটা লিভিং রুম। লিভিং রুমে আমরা এই যে সাইডে যে ওয়ালটা দেখতে পাচ্ছি, এই পুরো ওয়ালটা মূলত হচ্ছে আমাদের টিভি ওয়াল বা টিভি প্যানেলের যে পার্টটা। আমাদের ক্লায়েন্টের মেইনলি পছন্দ যেটা ছিল যে খুবই সিম্পল কাজ উনি করবে, অনেক বেশি শেলফিং, অনেক বেশি ডেকোরেশন করে আসলে জায়গাটাকে হিজিবিজি করবে না, একদম ক্লামজি করে ফেলার চেষ্টা না করে এটা যাতে হচ্ছে খুব সিম্পলের মধ্যে থাকে, সেই বিষয়টাকে সে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছে। ওয়ালগুলোকে একটু খালি রেখে কিছুটা মোল্ডিং বা খুবই লাইট টোনে আসলে কাজগুলো করার জন্য। সো আমরা সেই ব্যাপারটাকে মাথায় রেখে আমরা এই রুমটার এই টিভি ওয়ালটাতে যেটা করেছি যে এই পুরো ওয়ালটাকে আমরা লুভার প্যানেলিংয়ে নিয়ে আসছি এবং এটার উপরে কিন্তু ডোকো পেইন্ট হচ্ছে, যেটা অনেকটা গ্রে টোনে আমরা রেখেছি এবং নিচে এই অংশটাতে কিন্তু একটা স্লিক ক্যাবিনেট আমরা রেখেছি। মাঝের এই জায়গাটা, এই জায়গাটাতে হচ্ছে কিন্তু আমরা একটা মার্বেল টেক্সচারের আমরা হচ্ছে এইচপিএল ইউজ করেছি। একদম এই এইচপিএল যেটা আমরা ইউজ করতেছি খুবই রাস্টিক টাইপের একটা এইচপিএল। তো সেক্ষেত্রে যেটা হবে যে আমাদের যেহেতু এখানে চারদিকে সারাউন্ডেড সিলিং হচ্ছে, তো এই সিলিং এর লাইটটা যাতে ওখানে রিফ্লেক্ট না করে এবং টিভিতে যে কন্টেন্টগুলো থাকবে সেই কন্টেন্টগুলোকে যাতে ঠিকঠাক মতন দেখা যায়, তো সেই ব্যাপারটাকে মাথায় রেখে আমরা এই পুরো জায়গাটাকে কিন্তু ম্যাট এবং লেস রিফ্লেক্টই আমরা রাখার চেষ্টা করেছি এখানে। এবং ঠিক অন্যান্য ইন্টেরিয়রের মতনই আমরা এখানেও যে ব্যাপারটাকে মাথায় রেখেছি, চারদিকে সারাউন্ডেড আমরা সিলিং করেছি। এখান থেকে খুব চমৎকারভাবে একটা হিডেন লাইট কিন্তু বাহিরের দিকটাতে চলে আসবে এবং এখানে কিছু স্পটলাইট থাকতেছে। সো ওভারঅল যাতে হচ্ছে এই স্পেসটা একটা ওয়েল ব্যালেন্স স্পেস হিসাবে আসলে তৈরি হয়, সেই ব্যাপারটাকে মাথায় রেখে কিন্তু আমরা এই জায়গাটাকে নিয়ে কাজ করছি। সো এই লিভিং স্পেসে আমরা যে ব্ল্যাঙ্ক ওয়ালগুলো আছে, এই ওয়ালগুলোতে কিন্তু আমরা বেশ কিছু মোল্ডিং নিয়ে আসছি। এই ব্ল্যাঙ্ক ওয়ালগুলোতে কিন্তু আমরা খুবই সিম্পলভাবে একটু মোল্ডিং করে দিয়েছি যাতে একেবারে ওয়ালটাকে খুব ফ্ল্যাট না মনে হয়। সো সেক্ষেত্রে তখন হচ্ছে ওয়ালটা দেখতেও ভালো লাগবে, আবার সিম্পলও থাকবে। ঠিক একইভাবে এই জায়গাটাতেও কিন্তু আমরা কিছু মোল্ডিং রেখেছি। এই এতটুকু কাজ আমরা মেইনলি করছি হচ্ছে লিভিং এর পার্টটাতে। পাশাপাশি আমরা যদি এই ভেতরের এই অংশটাতে চলে আসি, এটা হচ্ছে ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসটাতেও কিন্তু আমরা খুবই চমৎকারভাবে সারাউন্ডেড সিলিং রাখার চেষ্টা করেছি। তো এই সারাউন্ডেড সিলিং করার সবচেয়ে মূল যে বিষয়টা সেটা হচ্ছে কয়েকটা বিষয় আমরা মাথায় রেখে এই সারাউন্ডেড সিলিংগুলোকে করি। এক নম্বর হচ্ছে যে যদি আমরা পুরো জায়গাটাকে সিলিং করে ফেলি সেক্ষেত্রে স্পেসের হাইট কমে যায়। তো আমি একটা ইন্টেরিয়ার করে আমাদের মেইন টার্গেট যেটা থাকে একটা স্পেসকে যাতে স্পেশিয়াস লাগে এবং পাশাপাশি যাতে এটা ফাংশনাল হয়। কিন্তু যদি আমরা সেক্ষেত্রে পুরো সিলিং করে ফেলি তখন হাইটটা কমে যাওয়ার কিন্তু কিন্তু ফাংশনালিটিটাও নষ্ট হয়ে যাচ্ছে, স্পেসটাও ছোট হয়ে যায়। যার কারণে আমরা সবসময় প্রেফার করি সারাউন্ডেড সিলিংটা যাতে এখানে হয়। তো সিলিংটুকু যদি সারাউন্ডেড সিলিং হয় সেক্ষেত্রে যেটা হয় যে লাইটটা খুব ভালোভাবে আসলে ব্যালেন্সড ওয়েতে থাকে। কারণ আমরা ঘরে সাধারণত যেরকম ওয়ালে লাইট থাকে বা আমরা যেসব ধরনের লাইট আসলে ইউজ করি, রড লাইট বা এনার্জি বাল্বগুলো আমরা ইউজ করি, তো এই বাল্বগুলো শুধুমাত্র একটা এরিয়াতে অ্যাকচুয়ালি আলো দিয়ে থাকে, কিন্তু যদি এই সারাউন্ডেড সিলিং হয় পুরো অ্যাম্বিয়েন্সটাকে ক্রিয়েট করে। তো আমরা এই সাইডে যে ওয়ালটা দেখতে পাচ্ছি এটা একটা কমপ্লিট একটা লেন্থ ডিনার ওয়াগান হচ্ছে। তো ডিনার ওয়াগানের এই সেগমেন্টটাতে আমরা যেটা করছি, নিচে এখানে থার্টি থ্রি ইঞ্চির একটা আমরা কাউন্টার টপ আমরা এখানে ইউজ করছি। সো সেক্ষেত্রেও আমরা কিন্তু সেম যেই মার্বেল টেক্সচারটা আমরা ব্যবহার করছি টিভি ক্যাবিনেটের ক্ষেত্রে, সেই টিভি প্যানেলের ওই মার্বেল টেক্সচারটাকে কিন্তু আমরা একটু গ্লোসি টোনে হচ্ছে এখানেও ব্যবহার করছি, যাতে করে একটা মিল এখানে আসলে আমরা ধরে রাখতে পারি। তো সেম এই জায়গাটাতে যেটা থাকছে যে এই পুরো জায়গাটাতে আমাদের ফুল কাউন্টার টপটা হচ্ছে, মাঝের এই অংশটাতে আমরা হচ্ছে মিররের প্যানেল ইউজ করছি। মিরর প্যানেলগুলোকে আমরা খুবই সিম্পল মিরর প্যানেল ইউজ করছি, একেবারে খুবই সচরাচর আমরা যে ধরনের মিরর প্যানেল দেখি যে একটু ডায়মন্ড কাটের যে আমরা সচরাচর যে ডিজাইনগুলো দেখি, আমরা সেই ব্যাপারটাকে অ্যাভয়েড করে একটু সিম্পল ওয়েতে আমরা স্ট্রেট কাটিং করে হচ্ছে আমরা এখানে মিরর প্যানেলটাকে ইউজ করছি। এর উপরের যে অংশটা সেটা কিন্তু আমাদের একটু ডিসপ্লে সেগমেন্ট থাকছে। সো এই পুরো উপরের পার্টটাতে কিন্তু আমরা অ্যালয় গ্লাসের ফ্রেম ইউজ করে হচ্ছে আমরা কিন্তু পুরো ক্যাবিনেটটাকে করছি, এবং এখানে আমরা কিন্তু গ্লাসটাও একটু কফি কালারের আমরা এখানে ইউজ করার চেষ্টা করেছি। সো ওভারঅল সবকিছুর মধ্যে একটা বেজ টোন যাতে এখানে আমরা আসলে ধরে রাখতে পারি সেটাকে মাথায় রাখা হয়েছে। কারণ আমাদের এই ফ্ল্যাটটাতে মূলত যেই কিচেনটা আছে বা অন্যান্য জায়গাগুলো আছে সেগুলো কিন্তু একটু ওয়ার্ম টোনের। তো আমরা যদি ডাইনিং থেকে আমরা যদি একটু ভেতরের দিকে চলে আসি, এই অংশটা কিন্তু হচ্ছে বাসার যে কিচেনটা, সেই কিচেনটা আমরা কিন্তু এই জায়গাটাতে করছি। সো এখানে যেটা দেখতে পাচ্ছি যে একটু ওয়ার্ম টোনের কিন্তু একটা টাইলস বা বেস টোনের এখানে কিন্তু টাইলসের ব্যবহার আছে। তো আমরা এটার সাথে মিল রেখে আমরা কিন্তু এই পুরো কিচেনটাকে design করছি। তো কিচেনের এই উপরের পুরো অংশটাতে কিন্তু টপ ক্যাবিনেটগুলো হচ্ছে, মাঝের এই জায়গাটাতে আসলে এখানে কিচেন হুডটা হচ্ছে, এই জায়গাটায় হচ্ছে আমাদের চুলার যে জায়গাটা সেটা বসছে, এবং এই অংশটাতে কিছুটা গ্লাস সেগমেন্ট হবে, এই জায়গাটাতেও কিছুটা গ্লাসের সেগমেন্ট হচ্ছে, এবং সবকিছুর মধ্যে কিন্তু একটা মিল রাখা হয়েছে। তার সাথে আসলে মিলিয়ে আমরা এখানে প্রোফাইল হ্যান্ডেল বা অন্যান্য জিনিসগুলো কিন্তু শ্যাম্পেন কালার ইউজ করে করেছি। আমাদের ক্লায়েন্টের পছন্দের মধ্যে সবচেয়ে যে বড় ব্যাপারটা ছিল সেটা হচ্ছে গোল্ডেন কালারকে উনি অ্যাভয়েড করতে চাচ্ছেন, বাট আবার যাতে করে হচ্ছে এই আধুনিক যে আমাদের সিস্টেমগুলো প্রোফাইল হ্যান্ডেল বা এজিং এগুলোও রাখবেন। তো সবকিছু মিলিয়ে আমাদের কাছে মনে হয়েছে শ্যাম্পেন কালারটা এটার সাথে আসলে খুব ভালো যায়। তো সেই জায়গা থেকে আমরা এখানে শ্যাম্পেন কালার এবং বেজ কালারের একটা কম্বিনেশনে পুরো ক্যাবিনেটটাকে করা। সেমভাবে এখানেও কিন্তু নিচের এই অংশটাতেও আমরা ফুল ক্যাবিনেট করে দিয়েছি। তো খুব সিম্পলের মধ্যে কিন্তু এই পুরো জায়গাটাকে আসলে আমরা কমপ্লিট করার চেষ্টা করেছি। আমরা এখন যে রুমটাতে আছি এটা একটা বয়েজ রুম। সো এই রুমটাতেও কিন্তু আমরা খুব চমৎকার একটা স্টাডি কর্নার এখানে ক্রিয়েট করার চেষ্টা করছি। তো এই ওয়ালটাতে আমরা যেটা রেখেছি যে এখানে কিন্তু একটা টেবিল টপ হচ্ছে, টেবিলের পেছনের এই অংশটাতে কিন্তু টেবিলের প্যানেলটা হচ্ছে এবং প্যানেলের উপর থেকে আমরা কিছুটা ওপেন শেলফ রাখবো যাতে কিছু বই আর অন্যান্য শোপিস এগুলো ডিসপ্লে করা যায়। এবং তার উপরের যে অংশটা সেটা হচ্ছে আমরা ক্লোজ ক্যাবিনেট করে দিচ্ছি। তো সব মিলিয়ে খুবই চমৎকার একটা স্টাডি কর্নার এখানে তৈরি হচ্ছে। আপনারাও যদি চান এই ধরনের খুবই চমৎকার ইন্টেরিয়র নিয়ে কাজ করাতে, সিম্পল design এবং হচ্ছে ফাংশনাল design নিয়ে কাজ করতে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে।